হ্যালো ফ্রেন্ড, আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার জানো তো সবারই ব্যস্ততার দিন, বাঙালি আমরা যেহেতু। আর হচ্ছে বৃহস্পতিবার মানে ঝামেলা রয়েছে, তাই ফুল এনার্জির সাথে কিন্তু সকাল সকাল উঠেও কিন্তু কাজে লেগে পড়েছি। আর বৃহস্পতিবার মানেই কিন্তু আমাকে একটু বুদ্ধি খাটিয়ে সংসারে কাজকর্ম সেরে বাইরে বেরোতে হয়। তো চলো কেন বললাম সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর সকাল সকাল উঠে পড়েছি, সকলকে গুড মর্নিং আর welcome back to my channel Lipis simple vlog. সবাই কেমন আছে? নিশ্চয়ই ভালো আছে, আর আমিও কিন্তু ভালোই আছি, মোটামুটি চলেই যাচ্ছে। আর এই প্রতিদিন এই জায়গাটা আমি চলে আসি, আর ফুল অনেকটাই ফুটেছে আজকে বৃহস্পতিবার, তাই সব ফুল দেখো তুলে নিয়েছে। তো শেয়ারই করা হচ্ছে না, আমার থেকেও দিদি আর মা সকাল সকাল উঠে যায় আর ফুলগুলো তুলে নেয়। তাই তোমাদের সঙ্গে খুব একটা ভালো করে শেয়ারও করা হচ্ছে না। একদিন ইচ্ছা আছে সকাল সকাল উঠবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বৃহস্পতিবার মানে তো সত্যিই অনেক অনেক ঝামেলা। তো চলো বেশিক্ষণ আর কথা বকবক করছি না, চলো সোজা কাজে চলে যাই আর কি।
আর জানো তো বৃহস্পতিবার মানে আমার বেশি তাড়াহুড়ো, অন্যান্য যেমন তাড়াহুড়ো রয়েছে, বৃহস্পতিবার আসলে আরও বেশি তাড়াহুড়ো। কেন ওই যে ভালো মতো একটু পুজো দিয়ে বাইরে থেকে বের হতে হবে, তাই এইভাবেই আমি সবটা সামলে নিই। সকাল দিকটা সকাল দিকটা হচ্ছে দিদিরও ডিউটি থাকে, সকালে ও চলে যায়, মাও আছে, মা ওরাও অনেকটাই হেল্প করে, যতটুকু পারি ততটুকু আর করার চেষ্টা করি। আর আমাদের বেলা তো দুই তিন বেলা করে রান্না হয়, তাই সকালে যতটুকু পারি আর করে যাই। সবটা যদি করতে যাই না মেয়ের দেরি হয়ে যাবে জানো তো, তাই যতটুকু পারি করার চেষ্টা করি। আর সম্পূর্ণটা ভিডিও করে নিলে কিন্তু অনেকটা বড়ও হয়ে যাবে আর আমার কিন্তু লেটও হয়ে যাবে। তাই একটু একটু যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো এই যে দেখতে দেখতে দেখো, দেখতেই পাচ্ছ ঠাকুরের বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি, আর এগুলো ধুয়ে নিয়ে তারপর একবারে স্নান করতে চলে যাব। তো এগুলো সাইড করে রেখে দেবো। এই যে ধুয়েও নিয়ে চলে এলাম, ঘরে নিয়ে রেখে দিই। তারপর হ্যাঁ চলে যাবো কিন্তু স্নানে। স্নান টান সেরে এসে আবার ঠাকুর ঘরে পুজো দিতে যাব। আর এদিকে কিন্তু এখনও ঘুম থেকে কেউ ওঠেনি, তো ওরা শুয়ে আছে, বাবুর কথা বলছে আর কি। তো এদিকে আবার এই যে থালা বাসন ধুয়ে ঠাকুরের একটু চা খেয়ে নিই, চা না খেলে না ভালো লাগবে না, তা মাইন্ডটা ফ্রেশ হবে না, তাই একটু চাও খেয়ে নিচ্ছি। চা খেয়ে তারপর বাদ বাকি শুরু করবো।
এই যে এক কাপ চা নিয়ে নিয়েছি, চাটা খেয়ে তারপর হচ্ছে স্নান সেরে নেব। বাসি কাজগুলো হয়ে গেছে, তার মধ্যে আবার রান্নাবান্নাও আছে, সবটাই দেখতে হবে। তো চাটা খেয়ে নিই, তা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর একটু ভিডিও করে নিলাম বন্ধুরা, ভিডিও তো দিতেই হবে প্রতিদিনের মতো। আসলে চাটা খেলে না সকাল সকাল একটু মাইন্ডটা ফ্রেশ ফ্রেশ লাগে, তাই চাটা খেলাম। আর অভ্যেস হয়ে গেছে, না খেলে ভালোই লাগে না। সত্যি কিন্তু বৃহস্পতিবার কিন্তু একটু ঝামেলা বেশি থাকে, একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করতে হয়, নইলে না বাইরে বেরোনো মুশকিল হয়ে যাবে। আর পুজোটা ভালো করে দিতে হয় বৃহস্পতিবার, অন্যান্য দিনের মতো না। বৃহস্পতিবার মানে একটু ভালো করে আর কি ঘর টর বসিয়ে সুন্দরভাবে পুজো দিতে হয়, তাই টাইমটাও বেশি লাগে আর কি।
তো আমি চাটা খেয়ে নিই, তারপরে ফিরে আসছি। এই যে চলে এসেছি স্নান সেরে, এখন চলে যাবো একদম ঠাকুর ঘরে। তো বাবু জানো তো এখনও ঘুম থেকে ওঠেনি, ও ওকে তুলতে হবে। এই যে জানালাটা একটু মেলে দিই। আর হচ্ছে চলো এখন হচ্ছে যাই ঠাকুর ঘরে, ঝটপট করে বুদ্ধি খাটিয়ে কাজগুলো কিন্তু করতে হবে, নইলে কিন্তু আমার মুশকিল আছে, বুঝতে পারলে। এখন সোজা ঠাকুর ঘরে যাব, ঠাকুর ঘরেও কিন্তু অনেকটা সময় লাগবে, ওখানেও পুজো দিতে হবে শান্তি মতো পুজো দিয়ে তারপর হচ্ছে বাকি কাজ।
চলে এলাম ঠাকুর ঘরে পুজো দিতে। আর জানো তো আমি এইভাবেই মানে কাজগুলো করে থাকি। সকালে মর্নিংটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু জানাবে। আর বন্ধুরা তোমাদেরকে একটা রিকোয়েস্ট করছি, পুরো ভিডিওটা স্কিপ করো না, একটু পারলে পুরোটা ফুল করে দিও, যেহেতু অনেকটাই কষ্ট করে করতে হয়। তো আমি জানি তোমরা বন্ধুরা যারা যারা রয়েছে, আমিও চেষ্টা করছি কিন্তু সবারই ভিডিও ফুল ওয়াচ করে দেওয়ার, যাতে আমাদের কিছু একটু কাজে আসে। তাই বারবার করে এই কথাটা প্রতিদিনই ভিডিওর মাধ্যমে বলি আর কি। তো এই যে আমি ঘরটা সাজিয়ে নিলাম, এখন বসিয়ে দেবো আর পুজোটা করে নেবো। পুজো করে নিয়ে তারপর কিন্তু আবার আমাকে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে কিন্তু আবার ডিউটির জন্য বেরিয়ে যেতে হবে। আর রান্নাঘরেও যেতে হবে, রান্নাঘরেও টুকটাক কাজ থাকে, আর রান্নাবান্না আছে, তো সবটা না করতে পারলেও যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো, আর যতটুকু পারবো কাজও করে যাওয়ার চেষ্টা করব। তো রান্নাঘরে তো কিছু করতেই হবে, চলো দেখা যাক। আজকে বন্ধুরা তোমাদের সঙ্গে বৃহস্পতিবারের দিনটা শেয়ার করলাম, আর কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর দেখতে পাচ্ছ আমি কিভাবে বুদ্ধি খাটিয়ে একটু কাজগুলো করে নিচ্ছি, আর এইভাবেই কিন্তু আমি করে থাকি প্রত্যেকটা দিন। আর বৃহস্পতিবার দিনটা একটু বেশি চাপ থাকে বলে তার জন্য একটু বুদ্ধিটা বেশি খাতা খাটাতে হয় আর কি, আর কোনটার পর কোনটা করবো, তো এইভাবেই আমি করে থাকি আর কি। তার মধ্যেও রান্নাবান্না রয়েছে, আবার চলে যেতে হবে পুজো দিয়ে রান্নাঘরে, সেগুলোও কাজ সারতে হবে, যতটুকু পারবো করে যাব। আর এইভাবেই কিন্তু আমি সবটা করে নিই সকালবেলাটা, বেশি কিছু করতে পারি না। দুপুরে রান্নাটা আবার দিদি করে, যতটা পারি তাই সকালে করি। আর বুদ্ধি খাটিয়ে যদি কাজগুলো না করি তাহলে কিন্তু সারাটা দিন আমাকে বাড়িতেই কাজ করে কাটাতে হবে, বাইরে আর আমার যাওয়া হবে না। তাই আমি এইভাবে একটু করে থাকি, তার বাড়ির দিকেও সামলাই, আবার এদিকে হচ্ছে ডিউটি বাইরের দিকেও সামলাই, আর বাচ্চা কাচ্চা তো রয়েছে। তো এই ভিডিওর চক্করে না আমার একটাই সমস্যা হচ্ছে কি, বাচ্চার প্রতি একটু নজরটা কম হয়ে যাচ্ছে। তো ভাবছি একটু ওর দিকেও একটু নজর দিতে হবে, পড়াশোনার দিকেও নজর দিতে হবে, আর বাইরের চাপ ঘরের চাপ সব দিকে জানোই তো সামলানো খুবই মুশকিল হয়ে যায়। আর মেয়ে ছেলেরা বাইরে গেলে সত্যি আরও একটু বেশি চাপ হয়ে যায়। তো যাই হোক, যেমন করে হোক ম্যানেজ করতে হবে।
এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
ছেলে ঘুম থেকে উঠে গেছে, আর ও না জেদ করছে চা দিয়ে বিস্কুট ভিজিয়ে খাবে, তো ওই যে দিয়ে দেওয়া হলো ওকে, এখন বসে বসে একটু খাবে। দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চলে যাই রান্নাঘরে। চলো, এদিকে এক হাঁড়ি ভাত হয়েছে, আর এদিকে ডাল হয়ে গেছে, এদিকে হচ্ছে ভাজা একটা বসানো হয়েছে, ভাজাটা হচ্ছে উনুনে রান্না হচ্ছে, উনুনে দেখতে পাচ্ছ। বাবুর জন্য আলু ভাজা, আলু ভাজা তো মাছ থাকবেই, এই কেটে নেওয়া হয়েছে, আর এখন ওর জন্য ভেজে দেবো।
আজকের বৃহস্পতির দিনটা সকালের মর্নিংটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর কিন্তু জানিও বারবার আবারও বলছি কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে। তো ওইদিকে কাজকর্ম সবটাই হয়ে গেছে, তখন আর কাপড়টা না মেলতেই পারিনি, এই যে ডিউটির জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তাই এখন হচ্ছে কাপড়গুলো মেলে দিচ্ছি, মেলে হচ্ছে ডিউটি চলে যাব। আর আজকে বেশি কাপড় কাচতেও পারিনি, কেননা ওই যে চাপ রয়েছে বললাম যে, তো এই যে বুদ্ধি খাটিয়ে এইভাবে আমি কাজগুলো করে থাকি আর কি। তো বাবুকে এখন খাওয়া দাওয়া করিয়ে দিলাম, তো সবটা তো ক্যামেরাবন্দি করতে পারলাম না, যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর দেখেছো আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এই যে চলো বন্ধুরা,
এই যে কাজকর্ম কিন্তু আমার মোটামুটি বাড়ির হয়ে গেছে, এখন চলে যাব ডিউটি। প্রতিদিনের যেটা রুটিন সেটা আমাকে মেনটেন করতে হবে, আর প্রতি প্রতিদিনের রুটিন তো তোমরা জানো আমি ডিউটি চলে যাই। তা দেখো বুদ্ধি একটু খাটালাম তাই কিন্তু যেতে পারছি, আর সারাটা দিন যদি ঘরের মধ্যে বসে থাকি তাহলে তার বাইরে আবার যাওয়া হয়ে গেছে আর কি। তো চলো না যাওয়া যাক। এখন এই যে বন্ধুরা একটা কি হচ্ছে অর্ডার করেছে অনলাইনে, দেখি কি অর্ডার করেছে।
হ্যাঁ, ওটা আমি রোশন দিকে বলছি, ওটা তোমরা তোমাদের মতন ডিউটি করে ওটাকে পরে জেরক্স করে নিতে।
এটা আমার না, টিউলিপ থেকে অর্ডার করেছে। ও আচ্ছা আচ্ছা,
দিদি জানে ওটা।
তাই একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এই যে এখন বাড়িতে খেতে যাচ্ছি, আর দেখো কি রোদ্রু উঠেছে, বাবা তাকানোই যাচ্ছে না, তো চশমাটাও পরলাম না, তো যাই খেয়ে আসি। চলো খাওয়া যাক, আর যেতে যেতে একটু ভিডিও করে নিচ্ছি। দেখো না কত রোদ্রু উঠেছে, তাকানোই যাচ্ছে না। আর এখন একটু শান্তি, ছায়া আছে, একটু শান্তি শান্তি মনে হচ্ছে। খাওয়া দাওয়া করে নিয়েছি প্রতিদিনের মতো, আবার চলে যাচ্ছি ডিউটিতে। কি করবো বলো, এটাই আমাকে দেখাতে হয়, যাওয়া আসা। আর যেহেতু এটা আমার প্রতিদিনের রুটিন, প্রতিদিনের daily routine, daily vlog, Lipi simple vlog, তাই তোমাদের সঙ্গে এটাই শেয়ার করি। আর এই যে ঘরের ভিতরে বাচ্চারা খেলছে ক্যারাম বোর্ড দিয়ে প্রতিদিন। এই যে একটু পরে আবার টিউশন আছে, বাবুর যাবে, তো চলো যাওয়া যাক, যাই।
আর সন্ধ্যাবেলা বাড়িতে ফিরে চলে এসেছি। তো এসে আসার সময় না এই যে চপ নিয়ে এসেছি, তো বাবুর জন্য একটু বেড়ে নিলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আজকের মতো টাটা।